আরপিএল বা রিকারেন্ট প্রেগনেন্সি লস, এটার সাথে সম্পর্কিত একটা খুব কমন রোগ যেটাকে আমরা বলে থাকি হচ্ছে লুপাস বা এসএলই। আমাদের দেশে আসলে অনেক মহিলাই কিন্তু এসএলই বা লুপাস রোগে ভুগছেন। তারা হয়তো অনেক সময় এই রোগটা নির্ণয় হওয়া বা ডায়াগনোসিস হওয়াতে ডিলে হয়ে যাচ্ছে, মানে দেরি হওয়াতে অনেক ধরনের কষ্ট নিয়ে ওনারা ভুগছেন।